তোমাকে ভালোবাসি না।
কাকে?
তোমাকে ভালোবাসি না।
কাকে ভালোবাসিস?
তোমার মতো ছেলেকে কে ভালোবাসে? হ্যাঁ?
ওই এ আবার কে রে?
কি আছে তোমার?
ঝুটি বেঁধে বলছে আমাকে। ওই তো, ওই তো।
তোমার কে আছে? এই দেখো, আমি একে ভালোবাসি। আসো তো, আসো।
হ্যাঁ, সইতে পারে না।
দেখে নাও, এই ভালোবাসাটাকে দেখে নাও। কিন্তু
ওই, এটা তো ভালোবাসা, এই আর একটা ভালোবাসা, এই তো। একেলে।
সব ভালোবাসা আমার।
তুলে লে, তুলে লে, আয়, আয়।
আসো।
কাম, কাম। আয়। আয় কেনে?
এ, তুমি আছো তাই ভয় পাচ্ছে।
কে?
তুমি আছো তাই।
আমি নাই, আমি এটা চোখ বন্ধ করলাম, যা। কাউকে দেখতে পাইনি।
ভালোবাসা, আসো।
আরস ভাইয়ের ছেলেকে দেখতে পেয়েছে সামনে।
আসো, আসো।
তোর কেন ভালোবাসা নাই মুখে?
তোমার ভয়ে তো উঠছে না।
কার?
তোমার ভয়ে।
আরে আমি নাই, স্টেজের তলে ঢুকবো?
না, ও উঠবে না।
ডাকবি তো?
আসো, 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 শোনা, আসো, আসো। কিচ্ছু হবে না, আসো। শুধু দাঁড়িয়ে থাকবা, আসো। তুমি না আসলে আমার সম্মান নষ্ট হয়ে যাবে, আসো।
ওরে, ওরে তোর সম্মানে গোষ্ঠী বেশি।
দেখে নাও। এই, তুমি জানো?
এই ধর আমাদের ইন্দা ভাই বলে যাবে। কষ্টে বুকটা, কে এটা?
এটা আমার ভালোবাসা, তোমার কাছে কিচ্ছু নাই, ঠিক আছে? এর কাছে সব আছে।
দেখি, ওকে বলতে বলতে তোকে ভালোবাসি।
তুমি ভালোবাসো?
মুখটা খোল। এই তো পালিয়ে গেল দেখ, এমন ভালোবাসলে পালিয়ে গেল।
ও চলে যাক গা।
আর একজনকে তোল। ওই দেখ সবগুলোকে তোল।
এ আসো, আসো তো বাবু।
ওই তো আংটি পরে এসে আসা তাহলে লফলফ করছে রে।
না।
ওই তো আংটি পরে আছে ও।
না বাবা, তুমি একাই ভালোবাসো।
শোন।
বলো।
ভালোবাসার, আয়, আয়, এটা তো ভালোবাসা। এ হবে, হ্যাঁ, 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 তালিয়া হোক, এর জন্য তালিয়া, তালিয়া, তালিয়া।
এই!
বলছি বেশি খাম করিস নি, হোক ভাই। হ্যাঁ, ওই ভম্বল বলি ওই ছোড়া কাইনবে নাইলে। হ্যাঁ, ও ছোড়া আমার মারি গেল রে। এটা তোমার ভালোবাসা?
হ্যাঁ।
ওকে ভালোবাসিস?
হ্যাঁ।
এ মাল ভালো আছে। বিড়ি খাস?
না ভাই।
খাস নে? আর দাঁত কেন এরকম?
ভালো কথা হাত বানালে।
এই শোনো, আমার ভালোবাসা কোটিপতি, ঠিক আছে? ও বিড়ি খায় না, ও সিগারেট খায়।
তাহলে ধর, হাত ধর, হাত ধর, ওর হাত ধর।
এই তো হাত ধরলাম।
এই বুকটা যখন ছিঁড়ে তোকে দেখানো যাবে, নরমে ধরবে। এই মনটা একজনকে দেয়া যায়, বারবার কাউকে দেয়া যায় না। আমার কাছে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, টাকা পয়সা কিছু না থাকতে পারে, আমার কাছে একটা জিনিস আছে যা তোর এই মান্টির কাছে নাই। আর মান্টি, করো না চিন্তা এখনটি, ওই কাজল খুলে দিবে তোমার কোমরের প্যান্টটি। তাই মন থেকে কি বলে জানো, হৃদয় চিরে?
কি বলে?
সইতে পারি না রে দয়ালি রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচব না, ওরে ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচব না, ও বেঈমান ডুইবা গেল বেলা। প্রিয়া, বুঝলি না, সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা। প্রিয়া রে, এ পিয়ার ভাই, ভালোবাসা দে, পয়সা দে, দে ভালোবাসা দে। বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা। বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা রে, মন ভাঙা তোর পেশা। সইতে পারি না রে দয়াল রে, রুবির প্রেমের জ্বালা। এ শালা মুখ ফাটে দিবে নাকি রে? বুকে জ্বলে চিতার আগুন, করে জ্বালা ফালা রে, বুকে জ্বলে চিতার আগুন, করে জ্বালা ফালা।
শালা কপালটাই পুরা, একজন খেলে চলে গেছে, আর একজন কেউ নিবে। ছাইড়াই যদি যাবা তুমি কেন জড়ালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে? ও, ছাইড়াই যদি যাবা তুমি কেন জড়ালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে রে, কোথায় হারালে? সইতে পারি না রে দয়াল রে, কাজলের প্রেমের জ্বালা। হয়তো আমি বাঁচবো না আর দুই বা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচবো না আর দুই বা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচবো না আর দুই বা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচবো না আর দুই বা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচবো না আর দুই বা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচবো।
এই।
শালো আমার জিনিস আমার কাছে চলে এসেছে আর হাত ধরে টানছে।